হয়তোবা টাকাটা এর দ্বারাই দিলে হয়তোবা মসজিদে টাকাটা পৌঁছবে। আমি যদি তোমাকে কিছু টাকা দেই, তুমি কি টাকাটা মসজিদে দিতে পারবা?
জি।
হুম?
জি।
কি হয়েছে তোমার পায়ে?
মানে
এখানে এসো। কোথায় যাচ্ছ তুমি? বাড়ি বাসা কোথায় তোমার? মানে এখন বাসায় যাচ্ছ? এই যে টুপি মাথায় দিয়ে কোথায় যাচ্ছ? মানে টুপি মাথায় দিয়ে কোথায় যাচ্ছ?
মাদ্রাসায়।
প্রথমে মাদ্রাসায় পড়ো? আচ্ছা, এখান থেকে মসজিদ কত দূরে?
মসজিদে তো ওইখানে।
তুমি কি আজকে মসজিদে যাবা?
জি।
আচ্ছা, মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো তুমি? কিসে পড়ো?
হিফজ করি।
হিফজে পড়ো। যাই হোক, আমি এই যে ছোট ভাইটাকে নিয়ে একটা কাজ করতে চাচ্ছি, সে হলে মাদ্রাসায় পড়ে। এখানে মসজিদ কত দূর আমি জানি না। তে আমি ওকে কিছু টাকা দেব, সেই টাকাটা ও মসজিদে দেবে। যেহেতু মাদ্রাসায় পড়ে, টুপি মাথাত আছে, হয়তোবা টাকাটা এর দ্বারাই দিলে হয়তোবা মসজিদে টাকাটা পৌঁছবে। আমি যদি তোমাকে কিছু টাকা দেই, তুমি কি টাকাটা মসজিদে দিতে পারবা?
জি।
হুম?
জি।
হুম?
জি।
তুমি কখন যাবা মসজিদে?
গোসল করে যাব।
গোসল করে যাবা? আচ্ছা, যাই হোক, আমি এই ছোট ভাইটিকে আমি কিছু টাকা দেব, সে টাকাটা মসজিদে দেবে। আমি এখানে জানি না মসজিদ কত দূর, আমার হাতে সময়ও নেই। তে হয়তো আমরা টাকাটা তার হাতে দিলে আমরা বিশ্বাস পাবো যে জায়গা মতো টাকাটা পৌঁছিবে। তোমার নাম কি?
রাফি।
রাফি, হিফজা পড়ো। তোমার আব্বু কি করে?
আব্বু দোকানদার।
আচ্ছা, আমি এই টাকাটা তোমাকে দিচ্ছি, তুমি এই টাকাটা মসজিদে দিবা। হুম, মসজিদে দিবা।
জি।
ঠিক আছে, তুমি বাসায়। আর এখন যদি তুমি যেহেতু বাসায় যাচ্ছ, তোমার আম্মু যদি জিজ্ঞেস করে তুমি টাকা কি করবে, টাকা কোথায় পেলে, যদি জিজ্ঞেস করে তখন কি বলবা?
তখন বলবো রাস্তায় মানুষ আমাকে দিল মসজিদে দেওয়ার জন্য।
ঠিক আছে, তুমি এই টাকাটা মসজিদে দিবা না খাবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাকে টাকাটা দিলাম, তুমি ইনশাল্লাহ দিয়ে দিও। ঠিক আছে, যাও, আসসালামু আলাইকুম। যাই হোক, জানি না টাকাটা সে অনেক ছোট, টাকাটা সে মসজিদে দেবে কি দেবে না জানি না। যাই হোক, যেহেতু মাদ্রাসায় পড়ে, ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আমার নিয়ত ছিল যে আমি মসজিদে টাকাটা দেবো, সে দেবে ইনশাল্লাহ, বিশ্বাস আছে আমার, দেবে। সবাইকে আসসালামু আলাইকুম। এই টাকাটা তোমাকে দিচ্ছি, তুমি এই টাকাটা মসজিদে দিবা। হুম, মসজিদে দিবা।
জি।
ঠিক আছে, তুমি বাসায়। আর এখন যদি তুমি যেহেতু বাসায় যাচ্ছ, তোমার আম্মু যদি জিজ্ঞেস করে তুমি টাকা কি করবে, টাকা কোথায় পেলে, যদি জিজ্ঞেস করে তখন কি বলবা?
তখন বলবো রাস্তায় মানুষ আমাকে দিল মসজিদে দেওয়ার জন্য।
ঠিক আছে, তুমি এই টাকাটা মসজিদে দিবা না খাবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাকে টাকাটা দিলাম, তুমি ইনশাল্লাহ দিয়ে দিও। ঠিক আছে, যাও, আসসালামু আলাইকুম। যাই হোক, জানি না টাকাটা সে অনেক ছোট, টাকাটা সে মসজিদে দেবে কি দেবে না জানি না। যাই হোক, যেহেতু মাদ্রাসায় পড়ে, ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আমার নিয়ত ছিল যে আমি মসজিদে টাকাটা দেবো, সে দেবে ইনশাল্লাহ, বিশ্বাস আছে আমার, দেবে। সবাইকে আসসালামু আলাইকুম।